নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে আজকে পবিত্র শবে বরাতে হাদিসের ভাষ্য অনুযায়ী কিছু লোকদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। আমি যে হাদিসগুলি গত তারিখে দালিলিক আলোচনায় করেছিলাম, সেখানে তিন প্রকার লোকের কথা হাদিস শরীফে বলা হয়েছে। বলা হয়েছে মুশাহিন, তারপরে বলা হয়েছে কাতিলুন নফস, তারপরে বলা হয়েছে যে আগের হাদিসে আমি যে আপনাদেরকে বলেছিলাম তিন প্রকারের লোকের কথা, এক নম্বর হলো শিরিকের কথা বলেছিলাম, যারা শিরিক করবে, তারপরে মুশাহিন যারা হিংসুক, এবং কাতিলে নফস। এই তিনজন সহ মিশকাতে শরা মাজাহির কিতাবে আরও দশ প্রকার লোককে এই রাতে অর্থাৎ শবে বরাতের রাতে ক্ষমা করবেন না উল্লেখ আছে। অতএব রাতের এই প্রকারের সংখ্যা হইতেছে তেরো, দশ আর তিন, তেরো প্রকার লোককে আল্লাহ তাআলা সে রাতে ক্ষমা করবেন না। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত। তাই আমি এক এক করে আপনাদের সামনে উপস্থাপন করছি। তেরো প্রকার লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এক নম্বর হলো শিরককারী, আল্লাহ তাআলার সাথে যারা শিরিক করে তাদেরকে ক্ষমা করবেন না। দুই নম্বর হলো হিংসুক। তিন নম্বর হচ্ছে আত্মহত্যাকারী, নিজেকে নিজে যে হত্যা করে। চার নম্বর হচ্ছে মাতা পিতার অবাধ্য সন্তান। পাঁচ নম্বর আত্মীয়তার সম্পর্ক কর্তনকারী, ছিন্নকারী। ছয় নম্বর মদ পানে অভ্যস্ত ব্যক্তি, নিয়মিত মদ পান করে, নেশা পান করে। সাত নম্বর জেনাকারী। আট নম্বর জুলুম করে কর আদায়কারী। নয় নম্বর জাদুকর, জাদু করে মানুষকে আকৃষ্ট করে। দশ নম্বর গণক। এগারো নম্বর বাদ্যযন্ত্র বাদক, বাদ্যযন্ত্র বাজায় গান বাজনা যারা করে। বারো নম্বর ভবিষ্যৎ বক্তা, ভবিষ্যতের কথা বলে দেয়। তেরো নম্বর পরিধেয় বস্ত্র টাকনুর নিচ পর্যন্ত ঝুলিয়ে পরিধানকারী। এই তেরো নম্বর তেরো প্রকার লোককে আল্লাহ তাআলা শবে বরাতের রাতেও ক্ষমা করবেন না, হাদিস শরীফ দ্বারা, কিতাব দ্বারা প্রমাণিত হচ্ছে। এখন এই তেরো প্রকার লোকের করণীয় কি সেটাও আমাদের জানা থাকা দরকার। মানুষ মানুষকে ক্ষমা করে না, মানুষ মানুষকে অনেক সময় ছাড় দেয় না, কিন্তু আল্লাহ রহমানুর রহিম এতই দয়ালু, দয়ার সাগর, তিনি এই ঘোষণা দেওয়ার পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘোষণা দেওয়ার পরও ক্ষমার পথ রেখে দিয়েছেন। ক্ষমার পথ হচ্ছে শিরিককারী ব্যক্তি যদি শিরিক ত্যাগ করে, জীবনের জন্য তওবা করে যে আর কোনোদিন কখনো শিরিক করবে না, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। তারপরে হিংসুক যদি হিংসা ছেড়ে দেয়, আমি আর হিংসা করব না, হিংসা থেকে বেঁচে থাকবো, আল্লাহর কাছে ক্ষমা চাই, কান্নাকাটি করে, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আত্মহত্যাকারী যে আত্মহত্যা করে তার তো আর কিছু করার সুযোগ নেই, ক্ষমা করা হবে না বলা হয়েছে। আল্লাহ তাআলা কি করবেন? যারা দুনিয়ায় আত্মীয় স্বজন থাকে তারা যদি বেশি বেশি দোয়া করে, তার জন্য বেশি বেশি মাপ চায়, তাহলে আল্লাহ যদি করুণাময় হয়, আল্লাহ করুণা করে থাকেন, তাহলে ক্ষমা পেতে পারে। মাতা পিতার অবাধ্য সন্তান, সে মাতা পিতাকে মাফ ক্ষমা চেয়ে নেবে, মাতা পিতাকে খুশি করে নেবে যদি জীবিত থাকে। আর জীবিত না থাকলে মাতা পিতার জন্য নিয়মিত কবর জিয়ারত করে দোয়া করতে হবে। কবর জিয়ারত ছাড়াও নামাজের পরে পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ইস্তেগফার করতে হবে। মাতা পিতার ওসিয়ত থাকলে ওসিয়ত পূরণ করতে হবে, মাতা পিতার ঋণ থাকলে ঋণ পরিশোধ করতে হবে, মাতা পিতার বন্ধু বান্ধব বেঁচে থাকলে তাদের সাথে সুন্দর ভালো ব্যবহার করতে হবে, মাতা পিতার জন্য দান সদকা করেই দোয়া চাইতে হবে আল্লাহ তাআলা যাতে মাতা পিতার আহ চিরকাল পরকালীন জীবন সুন্দর করেন, তখন আল্লাহ খুশি হয়ে তো সন্তানকে মাফ করে দিবেন। তারপরে আত্মীয় সম্পর্ক ছিন্নকারী, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী এটা খুব কঠিন কথা। আত্মীয় সম্পর্ক ছিন্নকারী সম্পর্ক গড়ে তুলতে হবে, সম্পর্ক যেটা ছিন্ন হয়েছে সেটার জন্য ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, সম্পর্ক গড়ে তুলতে হবে নিজের পক্ষ থেকেই, উইলিংলি নিজের পক্ষ থেকেই অগ্রসর হয়ে করতে হবে, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। নয় নম্বর জাদুকর, যে জাদু করেছে, জাদু করে জাদু করে বিভিন্ন আশ্চর্য কিছু দেখায় এবং রুজি রোজগার করে মানুষকে দেখায়, এই জাদু ছেড়ে দিতে হবে, তওবা করতে হবে, ইমানকে নবায়ন করতে হবে। তার ইমানই নেই, জাদুকর যে বিশ্বাসী তার ইমান নাই, ইমান থেকে ইমান গঠন করে তা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। গণক, তারও ইমান নেই, সে গণকের কাজ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যদি তওবা করে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তারপরে বাদ্যযন্ত্র যারা বাজায়, বাদ্যযন্ত্র বাজানো হালাল মনে করে, হালাল মনে করার যারা করে তাদের ইমান নাই, ইমানকে নবায়ন করতে হবে, বাদ্যযন্ত্র বাজনা ছেড়ে দিতে হবে এবং আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে কাঁদতে হবে, আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। ভবিষ্যৎ বক্তা, ভবিষ্যতে কি হবে না হবে এটা কেউ বলতে পারে না, আল্লাহ তাআলাই জানেন। এই জন্য কেউ যদি এটা বলে এটা মিথ্যা কথা হবে, এটা আজগুবি কথা হবে। যে এই কাজটা করে সে অবশ্যই বড় ধরনের পাপী, অপরাধী, ইমান নষ্ট, এই কারণে ক্ষমা চাইতে হবে, ইমানকে নবায়ন করতে হবে। কাপড় পরে প্যান্ট বা পায়জামা লুঙ্গি টাকনুর নিচে ঝুলিয়ে পরে যারা, এই কাজটা অনেকেই করে থাকেন, যে নামাজের সময় দেখা যায় অনেক সময় প্যান্টটা উল্টিয়ে আসেন, বোঝা যায় যে মসজিদে আসলে আল্লাহ দেখে, সেখানে শরীয়ত আছে, আর বাইরে কোনো আল্লাহ দেখেন না, শরীয়ত নাই, অন্য জায়গায় জুলাই কাপড় পরিধান করেন। অতএব অনেক নামাজি, অনেক দাড়িওয়ালা দেখা যায়, টাকনুর নিচে কাপড় পরিধান করে, আর এর দেখা দেখি অনেক মুসলমানরা পরে থাকে। এটা অবশ্যই মারাত্মক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন কথা বলেছেন, কিয়ামতের দিন তার এই টাকনুর নিচে যে কাপড় পরেছে সেটা সেখানে আগুন লাগাই দেওয়া হবে। অতএব এই তেরোটি কাজ থেকে না করার জন্য আল্লাহর কাছে ওয়াদা করতে হবে, আর কখনো হবে না তওবা করতে হবে। যেগুলি হয়ে গেছে সেটার জন্য ক্ষমা চাইতে হবে। মানুষের সাথে সম্পর্কিত যেগুলি সেগুলি বিষয় আছে সেগুলি মানুষের সাথে আলাপ আলোচনা করে ক্ষমা চেয়ে তাদের কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। তারা যদি মাফ করে দেয়, বান্দা যদি মাফ করে দেয়, আল্লাহ তাআলাও মাফ করে দিবেন। তো তওবা তওবা আমাদের দেশে প্রচলিত আছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি, এটা পরে এটা মনে করে তওবা, কিন্তু এখানে কি বলছে সে নিজেও জানে না। বুঝতে হবে যে আমি ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে, আমার যাবতীয় গুনাহ হইতে, এরকম গুনাহ আর করবো না। এটা এভাবে বলবো যে মনে থাকবে, অন্তরে থাকবে যে আমি আর এই গুনার দিকে কখনো ফিরে যাব না, সবসময় আল্লাহ তাআলার বাধ্য থাকবো, আল্লাহ তাআলার আনুগত্য করবো, এমন সকল গুনাহ থেকে বেঁচে থাকবো। এই সিদ্ধান্ত নিয়ে, কঠিন সিদ্ধান্ত নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, সিজদা দিয়ে হাত তুলে চোখের পানি ফেলে, তাহলে আল্লাহ তাআলা হয়তো ওই বান্দাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে। তাই আসুন ভাই বোনেরা, যেখান থেকে যে যেখান থেকে দেখছেন সকলকেই, আমাদের প্রত্যেকেরই গুনাহ আছে, যদি প্রকাশ্য শিরিক না থাকে, গোপন শিরিক আছে, রিয়া আছে, এগুলি গোপন শিরিক, লোক দেখানো ভালো কাজ আছে, এগুলি থেকে মুক্তি মুক্তি চাইতে হবে, ছেড়ে দিতে হবে। এবং কথাবার্তা আচার আচরণে অনেক গুনার কাজ আছে, মিথ্যা কথা, কবিরা গুনাহ, এগুলি থেকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে পূর্ণ রমজানের প্রস্তুতি আমাদের নিতে হবে। তাই আসুন ভাই বোনেরা যে যেখানে আছেন, আমরা আল্লাহ তাআলার কাছে এই গুনাহগুলি যাদের হয়েছে, যাদের গুনাহ আছে তারা তওবা করি। এবং কোরআন শিক্ষা যারা জানেন না, কোরআন শিক্ষা করার জন্য প্রস্তুতি নেন। রমজান মাস হলো কোরআন নাজিলের মাস, এই মাসে কোরআন শিক্ষা করলে সত্তরটি ফরজের সমান সওয়াব পেয়ে যাবেন এবং কবিরা গুনাহ থেকে বেঁচে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন। শিরিক, কবিরা গুনাহ, সকল গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে সবাইকে আবারও স্বাগতম মোবারকবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।